একটা পুরস্কার, কিন্তু একটি কথা বারবার কানে পড়ছে, সত্যি কি তিনি সর্বকালের সেরা? আজ আমরা সেই প্রশ্নের সূচনায় দাঁড়িয়েছি। লিগের মঞ্চ, এক টুকরা ভিডিও মেসেজ আর একটি ইতিহাস ছোঁয়া ম্যাচ। চলুন দেখে নিই লাইন আপটা, কারণ এটা শুধুই ক্রোনোলজি নয়, এটা লেজেন্ডের DNA। Portuguese professional football league Liga পর্তুগালে সাম্প্রতিক গালা রাতে ক্রিস্টিয়ানো রোনালদোকে the best of all time, সর্বকালের সেরা পুরস্কার দিয়েছে। ক্যারিয়ারের শৃঙ্খলে ক্লাব লেভেলে গ্র্যান্ড সাফল্য, পাঁচবার ভ্যালন ডি'অর, চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা আর জাতীয় দলে একটা অদ্ভুত পরিসংখ্যান, 223 ম্যাচে 141 গোল, যা তাকে পর্তুগালের ইতিহাসে অনন্য করে দিয়েছে। আরেকটা কারণে যে লিগা পর্তুগালের মঞ্চটা এতই মনে রাখে, Ronaldo শুধু অতীতের মানুষ নন, তিনি এখনও রেকর্ড ভাঙছেন। সাম্প্রতিক বিশ্বকাপ বাছাইয়ে হাঙ্গেরির বিরুদ্ধে পর্তুগালের 3-2 জয়ে তিনি পেনাল্টি করে সেই তালিকায় আরও এক দাগ দিলেন। তার ফলে বিশ্বকাপ বাছাইয়ের সর্বোচ্চ গোলের রেকর্ডে তিনি এখন শীর্ষে। এখানে দুটি প্রশ্ন। প্রথমত, লিগের ঘোষণা কিভাবে নেওয়া উচিত? এটি কি শুধুই দেশীয় সম্মান, নাকি গ্লোবাল কনটেক্সটে একটা আনুষ্ঠানিক স্বীকৃতি? দ্বিতীয়ত, পরিসংখ্যান কি পুরো গল্প বলে? লিগা পর্তুগাল তাদের বিবৃতিতে রোনালদোর কাজের প্রতি নৈতিকতা, প্রতিযোগিতার ক্ষমতা এবং গুরুত্বপূর্ণ মুহূর্তের সিদ্ধান্ত, এই গুণগুলিকে বিশেষভাবে উল্লেখ করেছেন। অর্থাৎ এটা কেবল গোলের ক্যালকুলেশন নয়, ইম্প্যাক্টও বিবেচনা করা হয়েছে। আরেকটু বাস্তবে ফিরে আসি। রোনালদোর মিউজিয়াম কি ফাঁকা জায়গা রাখে? <laughs> হয়তো তাদের একটি আরেকটা শেলফ লাগবে। কিন্তু মজা ছাড়া এটা প্রমাণ করে যে Ronaldo বহু দিক থেকে অদম্য, পরিসংখ্যানে, প্রভাবে এবং ব্র্যান্ডিংয়েও। উল্লেখ্য, Ronaldo নিজে উপস্থিত থাকতে পারেননি, তবুও তিনি একটি ভিডিও বার্তায় কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং লিগকে ধন্যবাদ জানিয়েছেন। এখন বিতর্কের নাম গোট বিষয়টি ব্যক্তিগত। মেসির বিপুল কৃতিত্ব ও ভিন্ন রকম স্টাইল রয়েছে, তাই এক ব্যক্তির স্বীকৃতি অন্যটিকে ছোট করে না, বরং ফুটবলের ইতিহাসকে আরও সমৃদ্ধ করে। কিন্তু মনে রাখতে হবে, এই ধরনের অ্যাওয়ার্ডগুলো ইতিহাসকে রিডিফাইন করে না, বরং ইতিহাসের একটা অধ্যায়কে আলোকিত করে। সর্বকালের সেরা এই লেভেলটা কেবল একটি ট্যাগ নয়, এটা সমর্থন, বিতর্ক আর ইতিহাসের মিলিত প্রাসঙ্গিকতা। লিগের এই সম্মান রোনালদোর ক্যারিয়ারের আরেকটি বড় পাতা। তবে শেষ কথা বলবে ইতিহাসই, আর আমরা দর্শকরা প্রতিদিন তার নতুন অধ্যায় দেখছি। আপনি কি মনে করেন Ronaldo সত্যি সর্বকালের সেরা? কমেন্টে জানাবেন, আর না হলে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমাদের পরবর্তী ভিডিওতে আমরা এই বিতর্ককে আরও গহীনভাবে খুঁড়িয়ে দেখব। এমন সব নিত্য নতুন ফুটবল, ক্রিকেট আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।